আসসালামু আলাইকুম। কথা বলার শুরুতে কোরআনের দুইটা আয়াত বলি আগে। হ্যাঁ, একটা আয়াত হচ্ছে, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে সুখ, কষ্টের আগে পরে না, সাথেই আছে সুখ। আরেকটা হচ্ছে একটু হয়তো ভুল হইতে পারে, আল্লাহ মাফ করুক, সেটা হচ্ছে যে আমি তাদেরকে কিছুক্ষণের জন্য হাসতে দিয়েছি, মানে মানে সিমিলার, আমার একটু হয়তো এদিক ওদিক হইতে পারে বাংলাটা বলতে গিয়ে। যাই হোক, তো মূল সার সংক্ষেপ হচ্ছে, আমার বিশ্বাস করেন গতকালকে আমি প্রায় টানা 3 দিন ঘুমাইলাম না। গতকালকে না ঘুমানোর কোনো কারণ ছিল না, কিন্তু গতকালকে ঘুমাইতে পারিনি। আমি সকালে 7টার সময় ঘুমাইছি। আমার এটা বিশ্বাস হচ্ছিল না যে মানে আল্লাহ এইভাবে ম্যাজিক দেখাইতে পারেন। আপনারা আমাকে যারা দীর্ঘদিন ধরে শোনেন তারা নিশ্চয়ই জানেন যে অনেকবার এই কথাটা বলেছে যে শেখ হাসিনার বিদায়টা স্বাভাবিক কোনো ঘটনা হবে না, অস্বাভাবিকভাবেই সে যাবে এবং ঘুম থেকে উঠে শুনবেন সে নাই। তাই হলো। দেখেন, আমার মনে হয় পুরো পৃথিবীর ভেতরে সবচাইতে প্রতাপশালী একজন রাষ্ট্রনায়ক ছিল শেখ হাসিনা। শেখ হাসিনার আশপাশের লোকগুলি দেখেন, এই যে পলক, তারপরে ওই যে আরাফাত, 2 দিন আগেও বললো তাদের নাকি এত গুলি আছে, প্রতি সেকেন্ডে যদি 1000 গুলি চলে তারপরে 5 বছর তারা নাকি টানা এই গুলি চালাইতে পারবে। আরো কত কিছু। ধরাকে সরাজ্ঞান করে নাই। আমার এই ভিডিও, এই ইউটিউব, এই ফেসবুক, এগুলোতে অনেকবার শুনতে হয়েছে দেশে আয়। কার দেশে এখন কে যায় রে ভাই? চোরের মতো পালায় গেছিস, চোর। আমরা মানে অনেক রাগ ছিল, ক্ষোভ ছিল, আমার সাথে অনেক অন্যায় হয়েছে। আমি কোনোদিন পলিটিক্স করি নাই। আমার পরিবারের সাথে যাদের সম্পৃক্ততা আছে, এই 2001 সালে মিছিল টিছিল করতাম এরকমই, কিন্তু কোনদিন কোনো দলের সাথে আমার নাম, আমি কোনো পলিটিক্স করা কোনোদিনও করিনি। আমার পরিচিত যার যত মানুষ আছে জিজ্ঞেস করেন গিয়া, কখনো করিনি। তারপরে এখানে এসে ইসকন নিয়ে নিউজ করার কারণে আওয়ামী লীগের লোকজন পোস্ট করে, এই করে ফেলবে, ওই করে ফেলবে। তো আল্লাহ এত উদ্ধত্তপনা সহ্য করে না। শেখ হাসিনা যখন দেশ থেকে বের হয়ে যায়, তার আগের মুহূর্তেও পুলিশের কমিশনারের বক্তব্য শোনেন। শেখ এই যে ওই একটা আছে নাকি আতিকা নাকি ছাত্রলীগের, সে নাকি 7 মিনিটের মধ্যে নাকি পরের দিন সে মাঠ খালি করে ফেলবে। যেদিন এই হাসিনা যেদিন পলাইলো, পলানোর আগের রাতটাতে কি অবস্থা, সব ওদের ফেসবুক পেজ টেজগুলো ভয়ঙ্কর রকমের কালকে বিশাল ঘটনা, মানে একটা আতঙ্ক তৈরি করতে চাইছে। এটা কেন চাইছে? কারণ শেখ হাসিনা তার দলের নেতাকর্মীদেরকে মানে বলেছে যে তোমরা এইভাবে করবা, কালকে খুব করে ওদেরকে মাঠ থেকে সরাইতে হবে।
কিন্তু খেলাটা তো এত সহজ না, এটা শেখ হাসিনা বুঝতে পারে না। এই গেম, এই প্ল্যান কত জায়গা থেকে যে কত কিছু যে মানে ই করে তারপরে গিয়েছে, সেটা শেখ হাসিনা বুঝতে পারে নাই। শেখ হাসিনা যতটুকু বুঝতে পেরেছে, তবে তার দলের লোকজন একেবারেই বুঝতে পারেনি। তারা মনে করেছে যে হেফাজতের রাতে এত মানুষকে মারা ফেললাম, বিএনপির এত মানুষকে গুম করে ফেললাম, কত ঘটনায় কত কিছু করলাম, ছাত্র আন্দোলনে পোলাপানরে পেটায়া ইতে ই করে দিলাম, তারপরে সেই আগের কোটা সংস্কার আন্দোলনে সেইখানেও পিটায় পিটায় পোলাপানে হাত পা ভেঙে ফেললাম, হাতুড় দিয়ে পেটাইলাম, কিছুই তো হয়নি। এবার মনে করেছিল কি হবে, মাঠটা একদম খালি করে ফেলবে। আওয়ামী লীগ, তোমাদের আম্মু তোমাদেরকে একটু বলেও মানে সিগন্যালটাও দেয় নাই যে অবস্থা কিন্তু খারাপ, সবাই যে যার মতো পারো ভেঙে যাও, সেই সুযোগটাও দেয় নাই। নিজে ঠিকই নিজের আত্মীয় স্বজন আর কাছের কয়েকজন নিয়ে তারপরে ভেঙে গিয়েছে, তোমাদেরকে বলেও নাই। এখন অনেকে ফেসবুকে পোস্ট করছে এখন দেশ স্বাধীন হলো, কয়েকদিন দুই দিন আগেও আওয়ামী লীগের নেতার ছবি দিয়া তারপরে লিখতো আমার অভিভাবক, আগের পোস্ট সব ডিলেট। এই তো হচ্ছে অবস্থা না? এটা তো আগেই বলতাম, অনেকবার বলেছি যে তোমাদের আম্মুরা তো বাইরে টাকা পয়সা কামাচ্ছে, সেকেন্ড হোম আছে সবারই, এরা তো গিয়ে আরামে খাবে ওইখানে। তোরা ফকিন্নির বাচ্চা, তোদের অবস্থাটা কি হবে? পাসপোর্ট আছে? বাপের নামও তো বাবলু বাবলু লেখা রয়েছে, বালবুলু, এখন তো পাসপোর্টও নাই। তোর ওই ভোটার আইডি কার্ড ঠিক করতে করতেই তো জীবন শেষ হয়ে যাবে, এর মধ্যে গণধোলাই খায় মারা যাবে। কয় জায়গায় গণধোলাই, কিছুক্ষণ আগে দেখলাম রাব্বানিরে, গোলাম রাব্বানিরে গণধোলাই দিয়ে চিটপটাং করে দিয়েছে। এই গোলাম রাব্বানি আমার সাথে টকশোতে, মনে আছে না আপনাদের? আমার সাথে টকশোতে বলে দেশে আসেন, পারলে দেশে আসেন। হ্যাঁ, তো দেশে এখন গেলে গোলাম রাব্বানি তুমি কি করবো আমারে? এই যে আওয়ামী লীগের লোকজনগুলি, এই যে এরকম এত কিছু করার দরকার ছিল না তো, কিসের জন্য? এখন ফারজানা রূপা, মিথিলা ফারজানা, তারপরে নাইমুল ইসলাম খান, আপনারা ইউটিউব চ্যানেল খুললেন। ইউটিউব চ্যানেল কেমনে খুলতে হয় আমার একটু ফোন দিয়েন, আমি শিখাই দেবো কেমনে চ্যানেল খুললে আবার মনিটাইজেশন করতে হয়। আমি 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 লিঙ্ক দিয়ে দেবো, আমার ভিডিওতে লিঙ্ক দিয়ে দিব, ওই লিঙ্ক দেখে আপনারা সবাই যাদের লিঙ্কটা পাইলে আপনারা সবাই ওদের সাবস্ক্রাইব করেন। সাবস্ক্রাইব করে তারপরে ই করবা, হ্যাঁ, ইউটিউবে ভিডিও বানাবো। তোমাদের ভিডিও আমরা এই যে আমার এখন ধরেন কাল পরশু হয়তো আমার 3 মিলিয়ন হবে, তো আমার যে 3 মিলিয়ন সাবস্ক্রাইবার, আমার তো টিভি মিভি কিছু না, আমি তো রাজাকার এক, আরেক হয়েছে ইউটিউবার, আমরা হইলাম ইউটিউবার, আর আপনারা ছিলেন সাংবাদিক। তো এখন আপনাদেরকে ইউটিউবার হইতে হবে। ইউটিউবে কেমনে কেমনে খুলতে আমি সব শিখাই দেবো। হ্যাঁ, বহুত জ্বালাইছেন, বহুত জ্বালাইছেন। এখন এই যে গণভবনের ঘটনা নিয়ে কথা বলে শেষ করি। হ্যাঁ, কিছু সুশীল গজাইছে এখন, সেই সুশীলদের এই যে গণভবনে যে ই হইলো, তারপরে সংসদের ভেতরে পোলাপান গিয়া বসা, সেখানে সিগারেট টিগারেট খাইছে, এটা খুব তাদের নাকি গায়ে লাগছে।
শুনেন সুশীল বাবুরা, আপনাদের মতো মানে বোধ গালি দিয়ে একটা কথা বলা যায়, এই এরা দেশ স্বাধীন করে নাই। হ্যাঁ, আপনাদের মতো বালের সুশীলের জন্য এই গত 15 বছর বাংলাদেশের মানুষ কষ্ট সহ্য করেছে। আপনারা কি বালটা ফালাইছেন, এই সুশীল মারাইতে আসছেন এখানে? এই যেই ছেলেগুলো গণভবনে যায়, এই যে এগুলি করছে না, এরা এখানে গিয়া কোটি কোটি টাকা পায় নাই। হ্যাঁ, যা করেছে মজা করেছে সেটা, কিন্তু এটা করার দরকার ছিল। কেন ছিল জানেন? এখন আর ওই মনসুর আহমেদ, ওই তাজউদ্দিনের মেয়ে, ওনাদের মতো বই লিখতে হবে না। এইটাই এখন বই, এটা ইতিহাস হয়ে থাকলো। বই লিখলে তো বিশ্বাস করেন না। শেখ মুজিবের যে 570 দিয়ে ই করছিল, 2 দিন লাশ পড়েছিল, এটা তো আপনাদের অনেকেরই হয়তো বিশ্বাস হয় না। অনেক মানুষ এখন বঙ্গবল্টু বঙ্গবল্টু বলে, তো এটা যে বিশ্বাস হয় না, এবার একটা বিশ্বাস মানে চোখে দেখলে ভিজুয়াল ইয়ে তো, সো এটা মনে থাকবে। এটা 50 বছর 100 বছর পরেও এটা থাকবে যে 2024 সালের সুখের মাস আগস্টে এই শেখ হাসিনা এইভাবে তাকে ই করছিল, তার ব্রাটরা ধরে পোলাপান টানাটানি করছিল। এটা ইতিহাস, লেখার দরকার নাই, একদম চোখে হাতে নাতে প্রমাণ যে বাংলাদেশের মানুষ তাকে কিভাবে বিদায় দিয়েছে, মানে কিভাবে পালিয়ে গিয়েছে, তারপরে মানুষ গিয়ে তার সাথে কিভাবে ফান করেছে, এটা ইতিহাস। আর যেই পোলাপানগুলো এই রাস্তায় জীবন দিয়েছে, তাদের আবেগ, অনুভূতি, রং, তামাশা সবকিছুকে মূল্য দিতে হবে। আপনাদের মতো বালের সুশীল আমার দরকার নাই। সংসদে গিয়ে সিগারেট খাইছে দেখে এই জন্য খুব গায়ে লাগে না? তুই কই ছিলি রে বালের সুশীল, এতদিন কোথায় ছিলি? তোর মতো সুশীল 15 বছর শেখ হাসিনা এই দেশে যা মনে চায় তাই করেছে, তোর প্রতিবাদ আছে কোনো জায়গায়? এখন সুশীলগিরি মারাইতে আসছো না? সংসদে একজন সিগারেট খাইছে তো কি হয়েছে? সংসদে গাঁজা মদ সব খাইতে পারবে, কারণ তার চাইতে জঘন্য কাজ এই সংসদে হয়েছে। 300 টাকার নর্তকী রাতের রানী খাট যোদ্ধা মমতাজ এই সংসদে গান গেয়েছে। তার চাইতে সিগারেট খাওয়া খারাপ? তার চাইতে কেউ যদি মদ খায় সেটা খারাপ? চেয়ারের উপরে পা তুলছে তো সমস্যা কি? 11 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে গত 10 বছরে, 15 বছরে। সংসদে কয়টা চেয়ার ভেঙেছে, কয় টাকা লাগবে এগুলি মেরামত করতে? এই সংসদ পুরো চেয়ার টেয়ার এগুলি ই করতে হবে, কারণ এই যে যারা বসছিল এগুলি তো অপবিত্র সব, এগুলি এমনিই করতে হবে, দুধ টুধ দিয়ে ধুইয়া সংসদ ভবন আবার রেডি করতে হবে। আর গণভবনে এটা তো করতেই হবে এরকম, কারণ আমরা তো বহুদিন ধরে বলছি যে বাংলাদেশের অবস্থা শ্রীলঙ্কার মতোই হবে। তো শ্রীলঙ্কার প্রেসিডেন্টের জাঙ্গা ধরে টানাটানি করেছে দেখেছেন না? এখন এদের তো আর ই নাই, হাসিনা তো আর জাঙ্গা নাই, তো ব্রা ধরে টানাটানি করছে, সমস্যা কি? মূল্য দিতে হবে, এরা দেশ স্বাধীন করেছে। আপনি ওই দিন ঘর থেকে বাইর হন না, এরা ঘর থেকে বের হয়ে আসছে দেখেই শেখ হাসিনা যেতে বাধ্য হয়েছে। অপেক্ষায় ছিল কি হয় আজকে 11টা পর্যন্ত কিন্তু অপেক্ষায় ছিল। তারপরে তাকে আলটিমেটাম দেওয়া হয়েছে যে না, অবস্থা ভালো না, সব মাঠে মাঠে নেমে আসছে। সো যতগুলো মানুষ মাঠে নেমে আসছে না, তারা সবাই ওই দিনের এই দ্বিতীয় স্বাধীনতার মুক্তিযোদ্ধা। হাত পা পুষা ফেললে হবে না, আপনাদের মতো বালের এই সুশীল দরকার নাই। আপনার বালের সুশীলরা কিছুই করতে পারে না, কোনো শালা কথাও কম নাই আপনারা।
কথা বলতে গেলে আপনাদের এই দিক ওই দিক পেঁচায় পুচায় তারপরে কথা বলতেন। আর এগুলি এখন করে তারা ঘটনাটাকে অন্যদিকে মন নিতে চাইতেছে যে হ্যাঁ লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে। আপনার কোনো ক্ষতি হয়েছে? আপনার তো ক্ষতি হয় নাই। ওই যে ছেলেটা এই ওর ইয়ের ভেতরে যায়, তারপরে সোফার ভেতরে শুয়ে শুয়ে আছে, ওর খাটের ভেতরে শুয়ে আছে, খোঁজ নিয়ে দেখেন গিয়া, ওর ভাই মারা গিয়েছে, না ও ঘরে ঘুমাইতে পারে নাই 15 বছর, এই অবস্থা। নাহলে মানে ঘরে ঘরে এরকম বহু কান্না এই শেখ হাসিনার কারণে হয়েছে। আপনার কই? আপনার বয়স কত ছিল? আপনার মার ঘুম হয় এখন? আবু সাইদের বোনের কান্না শোনেন নাই? জামাত ইসলামের নেতাদেরকে খুন করেছে জানেন না? 10 বছর 15 বছর মানুষকে আটকায় রাখে। চৌধুরী আলমকে খুঁজে পাওয়া যায় নাই। 2 দিন পর পর ছাত্রদল যুবদলের হাজার হাজার নেতাকর্মী জেলটা ভর্তি। খুব তারা দেখাবেন, আপনি দেখাবেন, আপনার তো কিছু যায় নাই। বিডিআরের এই যে সৈনিকগুলো আজকে কত বছর ধরে জেলে, তাদের কোনো অপরাধ ছিল? তাদেরকে জেলখানায় নিয়ে গিয়েছে। যাই হোক, এসব এই আওয়ামী লীগ করেছে, এটার জবাব তাদেরকে পেতে হবে। কিন্তু আমি মানে অনুরোধ করব যে আওয়ামী লীগের মতো অমানুষ না হওয়াই উচিত, ক্ষমা করে দেন। তারা, আমার বিশ্বাস, তাদের শাস্তি এমনিতেই পাবে। মানুষের জীবনের মানে যে করুণ পরিণতি, শেখ হাসিনা যদি মনে করেন মারা ফেলতো বাপের মতো, 5 মিনিটে নিঃশ্বাস বন্ধ হয়ে গুলি টুলি খেয়ে মারা যেতে পারতো। কিন্তু এখন সারা এই জীবন, এই যতদিন বেঁচে থাকে মুখ দেখাইতে পারে না, খুব চ্যাটাং চ্যাটাং করতো। এরা রাস্তায় জন্ম আওয়ামী লীগের, এরা কখনো পালায় না। শেখ হাসিনা 2 দিন আগেও বলে গেছে, তারা কখনো পালায় না। শেখ হাসিনা, শেখ মুজিবের, তোর বাপেও পালাইতো, তুইও পালাইছিস। ও এটা দেখবি কিন্তু, ভিডিও কিন্তু দেখবি তুই আমার এটা, হ্যাঁ। সো তোরে বললাম শেখ হাসিনা, তোরে বলছিলাম না, তুই এই বাংলাদেশের মানুষ তোকে কতটুকু ঘৃণা করে সেটা তুই দেখবি একদিন। আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া আজকের এই দিনটা। বলেছিলাম এর আগে এক ভিডিওতে, আল্লাহর কাছে কিচ্ছু চাই না, জীবনের অনেক শখ পূরণ হয়েছে, শুধু একটা শখ বাকি ছিল, আজকের এই দিনটা দেখার। আল্লাহ দেখাইছেন, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আর কিছু এই দুনিয়ায় আর কোনো কিছুর অভাব নাই, সবকিছু পূরণ হয়ে গিয়েছে। জেলখানায় হাজার হাজার মানুষ এখনো বন্দী হয়ে আছে, তাদেরকে খুব দ্রুত বের করতে হবে। যেই এই যে বদমাইশের বাচ্চা বিচারকগুলো, ওদেরকে ধইরা 24 ঘন্টা ওদেরকে দিয়ে ডিউটি করে বাথরুমে আটকে রাখতে হবে কোর্টে, সারা রাত এগুলি শুনানি করবি, শুনানি করে করে মানুষ সব ছাড়বি খুব দ্রুত। এদের জন্য এই 9 to 5 court মোট না, এদের জন্য 24 ঘন্টা খোলা রেখে খুব দ্রুত জেলখানা খালি করতে হবে। একজনের জন্য।